সময় বাইরে আমাদের বয়সী কিছু মানুষজন সময় নষ্ট করতেছে, রাইট? আপনারা কি নিজেদেরকে ভাগ্যবান মনে করছেন না এই সময়টার জন্য? অবশ্যই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা আমাদের নেশন বিল্ড আপের কথা বলতেছি, আমরা কিন্তু বলতেছি না দোষ ওইটার সাইজ কত, দোষ সেইটা কেমন, ওইটা তো চমৎকার, আরে পোলাটা তো সেই, এগুলো কিন্তু আমরা বলতেছি না, তাই না? আমরা কি বলতেছি? নেশন বিল্ড আপের কথা। আমরা কি বলতেছি? আমরা ভবিষ্যতের রাস্তা তৈরি করার কথা বলতেছি, রাইট? সো আমরা হচ্ছি আসলে এই জেনারেশনের সবচেয়ে লাকি মানুষ। হয়তো আজকে এখানে আমরা বসে আছি, এরকম অন্য কেউ হয়তো অন্য কোথাও এরকম ভালো কথা বলছেন, সেখানে আরও কিছু ভাগ্যবান মানুষ আছেন। সো ইউনিভার্সাল হেল্প হাব হচ্ছে কি? হাবের অর্থ তো আমরা জানি। হাব কি করে জানেন তো? ইউএসবি হাবের ব্যাপারে সবাই মোটামুটি জানি আমরা। ইউএসবি হাব কি? একটা কানেকশনের মধ্যে 4-5টা কানেকশন একসাথে করে, তাই না? সো হাবের অর্থ হচ্ছে যেই জায়গায় আমরা সবাই কানেক্টেড হই। সো আজকে যারা পজিটিভ চিন্তাভাবনা করছে, আজকে ঠিক এই সময়ই হয়তো, অথবা এই ভিডিওটা যারা দেখবে তারা হয়তো বাসায় বসে, বা হতে পারে যাদেরকে আমরা আনি নাই, আমাদের বাসায় আমাদের আত্মীয় স্বজন, আমাদের ছোট ভাই বোন, বন্ধু বান্ধব, অনেকেই হয়তো আমাদের মধ্যে এরকম পজিটিভ চিন্তাভাবনা করছে, ভবিষ্যৎকে সুন্দরভাবে নির্মাণের চিন্তাভাবনা করছে, ভবিষ্যতের মানে মাঠ ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চিন্তাভাবনা করছে, অভাবী দুস্থ অসহায় মানুষের দিকে সাহায্যের হাত তুলিয়ে দেওয়ার, বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। একসময় আমরা যেটা করতাম, আমরা আমাদের পজিটিভ কাজগুলোকে ফেসবুকে প্রচুর প্রচার করতাম। তো এক ধরনের মানুষ ছিলেন যারা এটাকে খুব নেগেটিভলি নিয়েছিলেন, হ্যাঁ, যে আপনারা তো জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দান করলে এক হাত যেন আরেক হাতের ব্যাপারে না জানে, তো তাহলে এইভাবে এত প্রচার প্রসার করতেছেন কেন? হ্যাঁ, ভাব দেখান না, মানুষের খুব মহান হয়ে যেতেছেন দান টান করে। তো আমাদের যেটা চিন্তা ছিল সেটা হচ্ছে মানুষের কাছে মহান না হই, অন্তত যেই মানুষটা মনে মনে ভাবতেছে আমার তো হেল্প করা দরকার কিন্তু কেউ নাই আশেপাশে, সেই মানুষটা আমার ছবিটা দেখে ইন্সপায়ার হচ্ছে। আজকে আপনারা যখন নেশন ওয়াইড কাজ করছেন, আপনাদের যখন ফেসবুকে ভিডিওগুলো প্রচারিত হচ্ছে বা আপনাদের ছবিগুলো আপলোড হচ্ছে, হয়তো কারো কারো ভিতরে অহংকার থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক। মানুষ ভালো কাজ করবে অথচ অহংকার করবে না, এটা তো ইম্পসিবল ব্যাপার ভাই। আমরা তো অমানুষ হয়ে যাই নাই, মানুষের মধ্যেই তো এই বিষয়গুলো থাকে। সো অহংকার কারো কারোর মধ্যে থাকতে পারে, কিন্তু বিগের সেন্সে যেটা হয়, অন্য হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের জন্য আপনি আপনার এই অংশগ্রহণটা একটা ইন্সপিরেশনের কাজ করে, রাইট? বেশ কিছুদিন আগে একজন আমাকে মেসেজ করে বলল যে ভাইয়া আমি তো হচ্ছে কিছু শীতবস্ত্র দিতে চাচ্ছি এবার গরিবদেরকে, কিন্তু আমার টিচাররা আমাকে না বলতেছে, আমার টিচাররা আমাকে না বলতেছে, বলছে এত অল্প বয়সে তোমার এগুলো করার দরকারটা কি, তুমি তার চেয়ে টিফিনের টাকা জমায় ভালো কিছু কিনো। তো এটা হচ্ছে আমার টিচারদের কথা। তারপর সে বলতেছে আমার ফ্রেন্ডদেরকে আমি বললাম, তারা হচ্ছে পার্লার নিয়ে ব্যস্ত, সাজুগুজু নিয়ে ব্যস্ত, তাদেরকে বললাম যে কিছু শীতের কাপড় দেওয়া দরকার, তারা বলে দূর দূর, কোন পার্লার আরও সুন্দর করে সাজাচ্ছে সেটা ঠিকানা কও, এগুলো বললে সময় নষ্ট করিস না। তো তার বয়সী সে আশেপাশে কাউকে পাচ্ছে না, but we were the inspiration for her. আমরা যেই ছোটো ছোটো কাজগুলো করেছি, যে ছবিগুলো দিয়েছি, সেগুলোর মাধ্যমে সে ইন্সপিরেশন পেয়েছে এবং সে 50 জন মানুষকে শীতবস্ত্র দিচ্ছে, সে একাই। 50 জনের সংখ্যাটা খুব কম, কিন্তু তার জন্য একটা হাততালি হতেই পারে।
ঠিক আছে, মেয়েটার নাম মাহমুদা জান্নাত, ফেসবুকে আমার ফ্রেন্ড। সো এই যে ক্ষুদ্র একটা প্রচেষ্টা, তার যে সাহস, সে একা মানুষটা লড়াই করছে তার প্রকৃতির বিরুদ্ধে। এখন সে আরও দু চারজন মানুষকে কানেক্ট করতেছে, তার মতো চিন্তাভাবনা যারা করতেছে তাদের জন্য সে একটা হাব হয়ে যাচ্ছে। এখন চিন্তা করেন, এই যে মানুষকে সহযোগিতা করা ব্যাপারটা কি ইউনিভার্সাল না? ব্যাপারটা তো হোল ইউনিভার্সেই। হয়তো এই সময় আমাদের মতো করে আফ্রিকাতে কোনো মানুষজন ভাবতেছে যে মানবতার জন্য কাজ করা দরকার, হয়তো এই সময় তিউনেশিয়ায়, হয়তো এই সময় মিশরে, হয়তো এই সময় আফগানিস্তানে, হয়তো এই সময় ইথিওপিয়ায়, অথবা আফ্রিকার কোনো দেশে, অথবা ইউএসএতে, কানাডায়, অস্ট্রেলিয়ায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কিন্তু আমাদের মতো করে ভাবছে মানবতার জন্য কাজ করা দরকার, মানুষের জন্য কাজ করা দরকার, কল্যাণের জন্য আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিলায় দেওয়া দরকার। এই চিন্তাগুলো করছে না? So we have to connect, আমাদেরকে কানেক্ট হইতে হবে। কাদের সাথে? আমাদেরকে ইউনিভার্সালি যারা এই ধরনের চিন্তা ভাবনা করতেছে তাদের সাথে কানেক্ট হতে হবে।